দমদমের নাগেরবাজারের সরোজিনী নাইডু কলেজ সংলগ্ন এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড। বৃহস্পতিবার মধ্যরাত আনুমানিক তিনটা চল্লিশ মিনিট নাগাদ গেঞ্জির কারখানা ও গোডাউনে এই আগুন লাগে। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের কুড়িটি ইঞ্জিন। আগুনের গ্রাসে চলে যায় একাধিক গোডাউন। গোডাউনের দাহ্য পদার্থ মজুদ থাকায় আগুন খুব দ্রুত ছড়িয়ে পড়ে। ঘন জনবসতিপূর্ণ এলাকা হওয়ায় আশেপাশের এলাকাতেও আগুন ছড়িয়ে পড়ে। প্রাথমিকভাবে স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজ শুরু করেন। দমকলের বিরুদ্ধে দেরিতে আসার অভিযোগ স্থানীয়দের। প্রায় সাড়ে তিন ঘন্টার চেষ্টায় আপাতত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয় বলে দমকল সূত্রে খবর। Bureau report, news square.
যেদিকে আমাদের কাটিং প্রিন্টিং ইউনিট আছে, এগুলো সব দিকে আসছে। তারপরে আমরা গেছি, এবার যাওয়ার পরে দেখি না সঙ্গে সঙ্গে মানে এত আগুন লেগেছে, মেন আগুন রয়েছে এখানে আগুনের একটা ফ্যাক্টরি আছে, ওখানে লাইট বন্ধ থাকে। তারপরে আমরা ফোন করলাম সব জায়গায় ফোন করেছি, আমাদের ফোন আমাদের সাথে গিয়েছে দশ মিনিট। ভালোভাবে আমরা ইয়ে দিয়েছি ওদেরকে, আমরা হোয়াটসঅ্যাপে ম্যাক্সিমাম আমি এক্স্যাক্টলি লোকেশন পাঠাচ্ছি। তারপরে পাঠানোর পরেও গাড়ি তোমার দেড় ঘন্টা লেটে ফায়ার ব্রিগেড এলো।
যে পুলিশকে বলে একটা জেসিবির ব্যবস্থা করতে,
ওঙ্কার নিচে এই শিশুবর মাথা, শিশুবর মাথা সরা,
আমরা আগুন কন্ট্রোল করে ফেলবো। এর থেকেও বড় আগুন আমরা কন্ট্রোল করেছি, কিন্তু কন্ট্রোল হয়ে যাবে, একটু সময় লাগে। তার কারণ আগুনের
দেখো তোমার মুখ আসছে বস, বস একটু মুখটা পিছনে।
অনেক জায়গায় ছোট
হ্যাঁ
শিশুবর মাথা আছে,
ছোট পকেট ফায়ার আছে, সেখানে জল পড়া করতে পারছে না, সেই জায়গাটা যাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, মাথা আসছে।
তা আমরা এই
নড়ছিস কেন?
হুম, thank you.
টিনগুলোকে সরাতে পারলে আমরা পৌঁছে যাবো এবং আগুন নিভেও যাবে। কিন্তু কি কারণে আগুন, অনেকে আমাকে প্রশ্ন করেছেন, এখন এটা এইখান থেকে বলা সম্ভব।
বন্ধুরা নড়িস না,
কলকাতা শহরে এই কদিন যতগুলো আগুন লেগেছে, আমরা অনেকগুলো ইনকোয়ারি করেছি, অনেকগুলো এগেনস্টে অ্যাকশন নিয়েছি, অনেক কারখানা বন্ধ করে দিয়েছি আমরা।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা মনে করি ব্যবসা করছে যারা আমার তাতে কোনো কিন্তু ব্যবসা করতে গেলে যে নিয়ম কানুনগুলো ফায়ারের আছে সেগুলো তাদের মেনে করতে হবে।
ওএমজিলা চেপে গেছে একদম। নড়ছিস কেন রে বাদিকে?
সেটা এক্ষুনি বলতে পারবো না, এটা এনকোয়ারি ফরেন্সিক এসব হোক।
অনেকটা দেরি করে আগুন এসছে, ওই ফায়ার ব্রিগেড এসছে কিন্তু বলছে।
আগুন কি থেকে লেগেছে এটা তো এমনি বলে দিলে হবে না, এটা ফরেন্সিক করতে হবে, এনকোয়ারি হবে।
আরে ব্যালেন্স পাচ্ছিলাম না তো।
আফটার এনকোয়ারি আমি আপনাদের আপনার না, এখানে তেমন কিছু
আমাকে ব্যালেন্স বাদিকে অন্যিল আছে না?
হ্যাঁ, ওই আমার শুয়ে পড়েছে
পাইনি,
ও
একদম।
তেমন কিছু দেখতে পাইনি।
ডান দিকে, হ্যাঁ, অন্য পাচ্ছি না, আমার সরানো গোটা বুয়া চাল।
আমাকে আমাদের ডিওফো ফায়ার বলেছে যেদিন তেমন কোনো অ্যারেঞ্জমেন্ট এখানে ছিল না।
কে নড়ছে ভাই?
বড় ভাই,
কে ঠেলছে রে ভাই?
তা আমি মনে করি যদি
বড় ভাই, তোমার মাথাটা একটু সরা।
টেনিস না ভাই,
না থেকে থাকে আইনগত যা ব্যবস্থা আছে সেগুলো।
আর দু মিনিট দাঁড়া।
আচ্ছা বলছি।